আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই মাছগুলোকে আপনারা কি মাছ বলে থাকেন সবাই কমেন্ট করে জানাবেন। আমরা বরিশালের মানুষ কিন্তু এগুলোকে ছুরি মাছ বলে থাকি। আর এই ছুরি মাছটা কিন্তু অনেকটাই লম্বা হয়। তো যাই হোক, এখানে আমি 1 কেজি পরিমাণে মাছ নিয়েছি আর চারটায় 1 কেজি পরিমাণ হয়েছে। তো আজকে আমি ছুরি মাছ রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আমরা বরিশালের মানুষ যেভাবে রান্না করে খাই। তো যাই হোক, মাছগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো রান্নার সাথে আর কি আমি নূতন আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি 4-5টা নূতন আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলো রান্নার আগে আমি হালকা করে একটু ভেজে নেব, একদম কড়া ভাজি করব না। আসলে এই সমুদ্রের মাছ কিন্তু ভাজা ছাড়াও খেতে অনেক ভালো লাগে। আর বরিশালের মানুষ কিন্তু বেশি একটা ভাজা ছাড়া মাছ পছন্দ করে না, ভাজা মাছটাই বেশি একটা পছন্দ করে, ভাজা ভেজে তারপর রান্না করলে। তো যাই হোক, আমি এখানে কিন্তু হলুদ মরিচ নুন মেখে নিয়েছি। আর এখন আমি মাছগুলো ভেজে নেব হালকা করে, একদম কড়া ভাজি করব না। আর এই সিজনে মানে এই শীতকালে কিন্তু যে কোনো মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে সমুদ্রের মাছ তো আরও ভালো লাগে। আর এই যে কিন্তু আমি মাছগুলো হালকা করে ভেজে নিতেছি। আর এই যে, আর আমি কিন্তু মাটির চুলাতে রান্না করতেছি, এভাবে কড়াই ঘুরে ঘুরাইয়া তারপরে দিতেছি যাতে সবগুলো মাছে তেল লেগে আর কি যায়, আর মানে ভাজাও হয়ে যায় হালকা করে। আর মাছগুলো আমি উল্টে নিতেছি, এই যে দেখেন মাছগুলো কিন্তু আমি উল্টে নিয়েছি। আর এখন আমি সামান্য একটু সময়ের জন্য রেখে দিব চুলাতে। তারপরে এই যে এখন আমি নামিয়ে নেব। আর রান্নার জন্য আর একটা কড়াই বসাই দেব চুলাতে। আর এখন আমি এই যে কড়াই বসাই দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে আমি অল্প একটু পরিমাণে তেল দিয়েছি, যেহেতু আমি মাছ ভেজেছি, মাছের ভিতরে তেলটা আছে, ওই তেলটাও দিয়ে দেবো এর জন্য। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা, সামান্য একটু পরিমাণে রসুন বাটা, যেহেতু সমুদ্রের মাছ এর জন্য সামান্য একটু রসুন বাটা দিয়েছি, পুকুরের মাছে বেশি রসুন বাটা লাগে। তো যাই হোক, ওইগুলো দেওয়ার পরে পেঁয়াজ বাটা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেওয়ার পর সামান্য একটু কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে তারপরে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিলাম। কষানোর পরে আবার সামান্য একটু পানি দিলাম যাতে আলুটা ভালোভাবে কষানো হয় আর মশলার কোনো গন্ধ না আসে। যত সুন্দরভাবে কষানো হবে ততই ভালো লাগবে খেতে। তো যাই হোক, আমার আলু কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি একবারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন পানিটা একটু কমে গিয়েছে আর ভালোভাবে ফুটতে শুরু করেছে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি 3টে কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, আবার না দিলেও পারেন। তো যাই হোক, আমি আর কি কাঁচামরিচ দেওয়ার পরে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে ছিল। কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। তো মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, খেতেও ভীষণ মজা হয়েছে। ছুরি মাছ রান্নার রেসিপিটি আপনারা ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।